সন্দেশখালী নিয়ে উত্তেজনার মাঝেই শিশু মৃত্যুর ঘটনায় সরগরম উত্তর দিনাজপুরের chopra. গত সোমবারের ঘটনা। ভারত বাংলাদেশ সীমান্তে দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের চেতনা গাছ এলাকায় একটি নর্দমা কাটার কাজ শুরু করে bsf. সেখানেই খেলা করছিল চারটি শিশু। আচমকা ধস নামায় তারা মাটির নিচে চাপা পড়ে যায়। bsf জওয়ানেরা তড়িঘড়ি তাদের উদ্ধার করে চোপড়ার স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে চোপড়ায়, সরগরম রাজ্য রাজনীতি। ইতিমধ্যেই আন্দোলন শুরু করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার রাজ্যপালের সঙ্গে দেখা করার জন্য সময় চাওয়া হয়েছে। তিনি সময় দিলে দেখা করবেন কলকাতার মেয়র তথা মন্ত্রী ফিরহাদ হাকিম, অর্থ দফতরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুরা। তৃণমূল সূত্রে খবর, রাজ্যপালের সঙ্গে দেখা করে তাকে চোপড়ায় যাওয়ার আবেদনও জানাবে তৃণমূলের প্রতিনিধি দল। তৃণমূল নেতৃত্বের প্রশ্ন, অশান্তির অভিযোগে রাজ্যপাল বোস যদি সন্দেশখালী যেতে পারেন, তাহলে bsf এর গাফিলতিতে চারটি শিশু মৃত্যুর ঘটনার পর তিনি চোপড়ায় যাবেন না কেন? তৃণমূল কংগ্রেসের চড়া সুর কেন্দ্রকে নিয়েও কি বলছে শুনুন।
সন্দেশখালীর ঘটনা নিন্দনীয়, আমরা আগেও বলেছি, আবার বলছি। আমাদের প্রতিনিধি দল আজকে সন্দেশখালী গেছে, আমরা আবার আঠারো তারিখ যাব। সেখানে গিয়ে যে মানুষ যদি যে রাজনৈতিক দলের থেকে অত্যাচার করে থাকুক না কেন, আমরা তাদের পাশে দাঁড়াবো। কিন্তু এই যে একটা পরিষ্কার ডিসক্রিমিনেট করা হচ্ছে, একটা পক্ষপাত করা হচ্ছে যে bsf যদি কিছু ঘটনা ঘটায় তাহলে আমরা মুখে কুড়ু মেটে থাকবো, নীরব থাকবো, যেন কিছু ঘটেনি, যেন ওই চারটি বাচ্চাকে কাল জ্যান্ত কবর দেওয়া হয়নি। এই যে জীবন্ত কবর দেওয়ার, আসলে আমি এটাকে বলবো একটা লার্জার কনস্পিরেসি। এটা প্রায় আমাদের বঙ্গদেশকেই এটা টার্গেট করা হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সুশাসন এবং উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে সূচকে যেখানে একটা অভূতপূর্ব একটা সাফল্য আমরা লক্ষ্য করছি, গোটা দেশ যেখানে পশ্চিমবঙ্গ মডেলকে, মুখ্যমন্ত্রীর মডেলকে নকল করছেন, অনুসরণ করছেন, সাবাসী জানাচ্ছেন, সেখানে এইখানে রাজনৈতিক স্থিতিস্থিরতাকে ডিস্টার্ব করার মানে কি? এক ধরনের নৈরাজ্য তৈরি করার এখানে চেষ্টা করা হচ্ছে, একটা সার্বত্রিক একটা ক্যাওস তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আর আমরা বলবো যে আমরা দেখতে পেলাম আমাদের রাজ্যের মাননীয় রাজ্যপাল তিনি তার কেরালা সফর কাটছাঁট করলেন, কাটছাঁট করে উড়ে এলেন, উড়ে চলে গেলেন সন্দেশখালী। এই যে সফর সংক্ষিপ্ত করে তিনি কেরালা সফর সংক্ষিপ্ত করে তিনি সন্দেশখালী যেতে পারেন, আমরা তা সেই যাওয়াকে স্বাগত জানাই। তিনি তার উদ্বেগ প্রকাশ করেছেন। মহামহিম রাজ্যপাল তার মনের মধ্যে যে সন্দেশখালী ঘটনায় যে কত তার যন্ত্রণা, কত উদ্বেগ, কত তার যে সহমর্মিতা, আমরা তার প্রকাশ দেখতে পেলাম। কিন্তু সন্দেশখালীর ক্ষেত্রে যে উদ্বেগ আমরা দেখতে পাচ্ছি, চোপড়ার ঘটনায় তিনি নীরব।
চোপড়ায় তার মানে কোনো কোনো আবেগ কাজ করছে না বাচ্চাগুলির জন্যে। চোপড়ায় যাওয়ার একবারও তিনি প্রয়োজন বোধ করছেন না, একবারও বলছেন যে না, আমি সন্দেশখালি থেকে ফিরে এসেই চোপড়ায় যাব, কেননা ওখানেও আমার ওটা রাজধর্মের মধ্যে।
এটা অত্যন্ত অমানবিক, এটা তো দিনের পর দিন চলতে পারে না। bsf এর দ্বারা অপরাধ, সেই অপরাধের বিরুদ্ধে অভিযোগ, এটা স্বরাষ্ট্র দফতরকে দেখতে হবে। আমরা, আমার মনে পড়ে দু হাজার বাইশ সালে বাগদায় গিয়েছিলাম। কেন গিয়েছিলাম? সেখানে একটা মহিলার উপরে শারীরিক নির্যাতন সাংঘাতিকভাবে এবং তার সন্তানের সামনে হয়েছে। আমরা বাগদায় সেই মহিলার কাছে পৌঁছেছি, অভিযোগ তো সমস্তটা শুনলাম, গুরুতর অভিযোগ। bsf পার পেয়ে গেল। স্বরাষ্ট্রমন্ত্রীকে তখনও আমরা দাবি দিয়েছিলাম, স্বরাষ্ট্রমন্ত্রক কোনো জবাব দিল না। আবারও বলি, কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, জবাব দেবেন না কেউ। আমরা দেখেছি দু হাজার একুশে নির্বাচনের লাইনে দাঁড়িয়ে রয়েছে পশ্চিমবাংলায় তিনটি মানুষের গুলি করে হত্যা করলো কে? bsf. তারা ভোট দিতে এসেছিলেন, ভোটের লাইনে দাঁড়িয়েছিলেন শীতলকুচি কোচবিহারে, তাদেরকে হত্যা হয়েছে। তারপর নাকি তদন্ত হয়েছে, কি দাঁড়িয়ে কি দাঁড়ালো? আমরা তদন্তের মধ্যে কে দোষী আজ অব্দি জানি না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন তিনি মানবিক, তিনি কিন্তু তারপরে সেই পরিবারের পরিজনরা যারা রয়েছেন তাদেরকে হোমগার্ড কিংবা যেভাবে সেই সময় অর্থের সাহায্য করতে হয় একটি কম্পেনসেশনের দিকে করেন। কিন্তু দাবিটা তো এখনো রইল যে কারা করেছিলেন খুন এবং কেন তারা খুন হয়েছিলেন। এটা প্রতি বছরই হচ্ছে। দু হাজার বাইশে এরকম প্রেম কুমার ধওয়ান, চব্বিশ বছরের একটি ছেলে, সে মারা গেল, bsf তাকে মারি মেরে দিল। তাদের সন্দেহ হয়েছে, তারা কি মনে করছেন কে বর্ডার ক্রস করছে, একবারই মেরে ফেললাম, কোনো তার ডিফেন্সের জায়গা রাখলাম না। তারপরেও দু হাজার তেইশেও হয়েছিল জুন মাসে, গৌতম বর্মন রাজবংশীর পরিবারকে, সে পরিবার এখনো চেঁচামেচি করছে, এখনো চিৎকার করছে, তাদের সন্তান এই যে কোল খালি করছেন, এই যে চারটি শিশু মারা গেল, কোল খালি করলেন, এটা তো সাংঘাতিক বিষয়। তা bsf এর একটা আইন রয়েছে, bsf অ্যাক্ট, তার মধ্যে দুটি সেকশনের মাধ্যমে তারা ইমিউনিটি পেয়ে যাচ্ছেন, এটা তো চলতে পারে।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তাদের তরফ থেকে রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস তার কাছে অ্যাপয়েন্টমেন্ট চাওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় বারো জন সদস্যের তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল রাজ্যপালের সঙ্গে দেখা করবেন। রাজ্যপালকে বলা হয়েছে চিঠি দিয়ে, এক, এই মৃত্যু মর্মান্তিক, দায়ী bsf. দুই, bsf যে খনন কাজ করছিল, bsf যে কাজ করছিল যেখানে মাটি চাপা পড়ে এই শিশুগুলির মৃত্যু, সেটা বেআইনি, বেআইনিভাবে কনস্ট্রাকশনের কাজ করছিল bsf. এবং তিন, যদি রাজ্যপাল সন্দেশখালিতে যেতে পারেন, তাহলে রাজ্যের প্রধান হিসাবে তাকে চোপড়াতেও যেতে হবে, যেখানে bsf এর কারণে, বেআইনি নির্মাণের কারণে চারটি শিশুর মৃত্যু হয়েছে, সেখানে রাজ্যপালকেও যেতে হবে, সেখানে দেখতে হবে কি হয়েছে। রাজ্যপালের কাছে আমরা সময় চেয়েছিলাম। রাজ্যপাল আগামী পরশু পনেরো তারিখ, পনেরোই ফেব্রুয়ারি বেলা বারোটার সময় বারো সদস্যের তৃণমূল প্রতিনিধি দলকে তিনি সময় দিয়েছেন। আমরা আমাদের বিষয়গুলি ইতিমধ্যেই লিপিবদ্ধ করেছি। আমরা আরও সবিস্তারে রাজ্যপালকে বলবো এবং chopra যাওয়ার জন্য, ঘটনাস্থল পরিদর্শনের জন্য আমরা তার কাছে অনুরোধ বা দাবি জানাবো।